রাঙ্গামাটি টাউনে আই কেল তোমার লগে হেরেম করছি।
হুম <laughs> পেশা বেশি বেলা হাম করছো।
তো তুমি যে আমার, ওগো তুমি যে আমার, শুনছো নি?
হ্যাঁ আচ্ছা হুম
ওগো তুমি যে আমার, কানে কানে কদ্দুর, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা কও না কও না কও না।
একবার বলো তুমি যে আমার।
একারাতিও একারাতিও তুমি যে আমার উনতে উনতে কান্দ দশ ইয়া ত্রুটিতে আমার, তুমি যে আমার জ্বালায়, তুমি এখন তোমার জায়গাত আমি আমার জায়গাত, উল্টো পুল্টো কথা নকইও।
হায় হায় হায়, তুমি কি কয় হিরিটির নমুনা, তুমি ছাড়া কিছু বুঝে না।
হ্যাঁ আসাইলা বড় প্রিয় তোমা রজনী আক্তার, এই সংসারের জমানাত বুঝছো না, এই মঙ্গার জমানাত ফুয়ানা ফুয়ানা তুমি যে আমার হই কোনো লাভ নাই, ন বুঝো?
আর তোমার কথা বল কিছুই বুঝি না, ক্লিয়ার করে কর।
ক্লিয়ার কত হলি ফুয়ানা প্রেমত ফরি আমি গুনারি দিতে রাজি না, লোকসান দিতে রাজি না। যারা ফুয়ানা বিয়ে গজ্জি বেকুবুন নান ওনা এখন বুঝছো না এ কামত বাজি বাপ বাপ ঘরের দাইবার লাই।
মা গো কয় কি ইয়ে তোমার কথাবার্তা শুনি আর কই যে চুপ করে উঠছে।
হুম ওম্মা দূর কি আর হাগলামি হতা কই দিয়ে নুন বালা করি বুঝিল।
হাতলামি করার কি হলাই?
আমি তুমি করি কোনো লাভ নাই, ইবেন নাই যে দেইবা দুটো তুমি দিয়ে যাইবা, তুমি দিদি করছুম কি? কোনো খাট নাই, পালং নাই, টিভি নাই, ফ্রিজ নাই, ফাঙ্কা নাই, আন্ডি নাই, ডেকচি নাই, উদা তুমি দি করলে না, তুমি তুমি করলে না, এটা খামর কথা নকয়।
এত কিছুর কথা তো তোমার লগে আর আসিল না।
হ্যাঁ
তুই আরে কত আদর্শ হা করে কইলা, আরে সারা তুমি কিচ্ছু বুঝো না, আই তোমার ব্যাগিন অন আঙ্গু মাঝে এই হাট হালং ফিরিজ টিভি হান্ডি হাতিল আইলো কোন তুই?
হুম হুম আর করতুম হইলে ভিতর তুম অন্তর তুম উনো তোমার মহব্বতের বেদরকারি ডায়লগ মারতে মারতে আই বেকুব আসিলাম। দুনিয়াদারির আল অবস্থা দেখি এখন চালাক হয়ে গেছি, বুঝছো না? ফালতু কথা বাদ দিও, আমার কথা শুনিল। আমার যদি তোমার লাভ মরিচ গরিবের খেয়াল থাকে, মানিস বিয়া, বুঝছো না, তাহলে তোমার আব্বা জানো যায় হবই, তারটা কিছু খরচ গ্রহণ করিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই স কি রে তো খরচ বিরস, এই মেয়ের কেন হাগুনের বাতাসে না আছে মনে হয়।
কোনো ফিরি বিয়ে করতাম গেলে, মানে ফিরি বিয়ে করতাম গেলে ফুয়ানা মজুম ন বুঝো ন বুঝো, ফিরি বিয়ে যদি করতাম যাই আয় ফুয়ানা মজুম, ওইসব বকবাজি নেই চালেগা।
হুম
তোমারে বিয়ে করিবার আগে আমার ঘরত কি কি জিনিসপত্র দরকার আছে আয় তার একটা লিস্টি বানাই, এই লিস্টি লই যে তোমার আব্বা জানোর দিয়ে অগুন জ জ জ।
হ্যাঁ হাসানি গাছত কাডল ঘোপে তেল কেন?
হ্যাঁ
ইস বাউরে, কথার বাহার কি? হ্যাঁ তেন লিষ্টি লই আয় আব্বা জানেরে দিমু কেন কেন খুয়াই সামনের বাবা আব্বা কিছু দিত তুই।
আচ্ছা আব্বা কিছু নদিলে তলি you forward I backward. তোমার হতে তুমি যাও, আমার হতে আমি যাই, তোমার আমার সাথে সম্পর্ক নাই। আজ এত বড্ড তোমার আমার কোনো সম্পর্ক নাই নাই নাই।
আরে যা যা পিছুই আন্ড তুই কেচ্চা কাবিল বেড়া জানি, তবে মনে রেখো তোমার জারি জুরি ব্যবহার কার জান হয়ে গেছে।
হুম আচ্ছা,
বেশি তেরি মেরি করবা তাহলে কিন্তু খবর আছে।
হুম
বেলা বেলা ডিফোট।
ও মা ইংরেজি আর ডন্না লাগাইয়ে বুঝছে না, যে খাম করতাম ওই হাম ঘরে কই নইলে ফস্তায় মরিবে।
Don't talk idiot nonsense.
ও মা,
Capital সারা বেড়া কোনখানে তো আইসি তোর তিরিশ বাজে কেন কেন আর কাছে ধরা পড়ে গেছে।
হুম হুম আচ্ছা,
আর হাতে তুই তোর রেহাই নাই। আই খানদানি মানুষের জি জাত খানদানি, তোরে আই জাতা কোলে হালাই হিসি আলাম।
ও না হিসি হবে হেলাইও খানদান দুইয়া ফানি খাই না, তুই খানদানি না আমদানি না জামদানি আর কি খাই। উনো আর কত দি তোমার বাপরে যায় খবই লিস্টিয়ান ফুলে জিনিস পাতি দিবার লাই তোলি বুঝছো না, আসল খাম হয়ে যাবে গুই, অর্থাৎ তোমার আমি লাভ ম্যারেজ করি ফেলাম। ইয়া তুমি কর্মে পরিচয় নদী এর খানদানি আমদানি জামদানি কইলে না
আহ আর আব্বা জানে ঠিয়া হচ্ছে না আপনার এই কথার লিস্টি ধরে জিনিস দিত। আরে মিয়া কথা বুঝি শুনি কইও। আই আন্দা তোর ল্যাংলা নুননো লে হড় আছে আল্লাহ রহমতে আঙ্গ অভাব কইছে কিছু নাই, কিচ্ছুর অভাব নাই, বে কিছু আছে আঙ্গ।
কি নাম কবে অভাব নাই, তুমি তো স্বভাবটা নষ্ট করতে লাগবো, যত অসুবিধা আছে না য আব্বা জানরে আর ফক করতুম যায় একটা না করে সুয়ারিশ করো কই উগ্র চব্বিশ ইঞ্চি খালার টিভি আর চার ফুট ফিরিস ওই একখানা ঠান্ডা পানি খাইবার লারি, আর পাঁচ হাত চার হাত লম্বা একটা সেগুন গাছের ফালং এই মাথা আর এই মাথা গজিয়া পেলাই তোমার লইয়ারে ন বুঝো।
কি হ্যাঁ হুম হুম
আর ছাপ্পান্ন ইঞ্চির উগ্র ফাঙ্কা উর্দি ঘুরিব গুড় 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 করি আর আন্ডি দেখছিল মাঝে কন্যা ফল রাঁধিবে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতক্ষণ ধরি তোমার বহুত খাঁচ খাঁচা শুনছি, অন কদ্দুর দম ধরি আর কথা কিছু শুনিল।
হুম হুম ক
তোমার কথাবার্তা আর মনে হয় তুই আর অবুঝ মনের সরলতার সুযোগ লই আর লগে বদরসন করতে বলিস, মনে করছো আমি কিছু বুঝি না।
হুম হুম হুম
না তোমার না লুবি বেড়ার লগে হেরেম করি যে ভুল আমি করছি সেই ভুল যেন আর কোনো বেডিয়ে ন করে।
হুম
সমাজের কাছে তোমার আসল মুখোশ আই খুলি দিব। আর লগে যৌতুক লই করতে করতে পড়িস কেন টোটো যা কোন তুমি
কথা তো বহুত কই পেলাই দে, কথা রে লম্বা করে বাইকটা কথা যা তোমার সারাংশ করে বুঝাই দি। কথা হইলে বুড়ো বুড়ি একটা কথা কত কথা বুড়া দাদারে শিকতে না, হ্যাঁ হ্যাঁ কেরে কেরে you go Noakhali, I যাই বাঁশখালী, টাটা বাই বাই, তোমার লগে আমার কোনো সম্পর্ক নাই।
কি কি? আরে যা যা টাটা বাই বাই, তোমার আর আর দরকার নাই, তোমার রাস্তা তুই আর রাস্তা তাই।